আমরা সবাই যাচ্ছি ওকিং বিয়ে খাওয়ার জন্য। আলিজের তো ফার্স্ট বিয়ে খাচ্ছে আঙ্কেলের। আঙ্কেল না কাকা? কাকা।
আঙ্কেল ব্রাদার হিসাব করতে হবে।
আলিজে যাচ্ছে বিয়ে খাওয়ার জন্য আলিজের আঙ্কেলের। আলিজে তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? খুব খুশি।
আমরা হলুদের প্রোগ্রামে যাচ্ছি,
ছেলের পক্ষ। হ্যাঁ।
চার বোনের আজকে দেখা হবে অনেকদিন পরে।
আর আলিজে তো ফার্স্ট টাইম যাইতেছে ওকিং লাকিপুর বাসায়।
খুবই খুশি। আর আলিজের জীবনের প্রথম কোনো হলুদের প্রোগ্রামে আলিজা আজকে খুবই খুশি। তো অনেকদিন পর ভালো লাগতেছে।
সবাই একসাথে এত সাজগোজ করে।
কারণ আর এই ওয়েদারে আসলে ভালো লাগে, কারণ এখন সামারে আসলে সাজগোজ করতেই ভালো লাগে, শীতকালে তো আর ওইরকম পারা যায় না।
চলো।
চলো
চল, আমাদের দীপিকা পাদুকোন নেমে গেল, কেউ নাই ডোরটা খোলার। খুব লজ্জাজনক এটা আমাদের জন্য।
খুবই হতাশা হইলাম, জামাই পর্যন্ত
অনেকদিন পর আসছি ওকিং। শেষ, এখন যাবো লাকিপুর বাসায়। সবাই মোটামুটি রেডি।
আপনি এখানে
এই রোডটা খুব পরিচিত। আমি 2.5 বছর পরে লাকিপুর বাসায় আসছি। আগে তো অনেক আসতাম হাঁটতে হাঁটতে খুকির বাসার থেকে।
তো তোমার আগে তো সবাই আসে।
কই আর করবো কই?
লাকিপুর বাসায় চলে আসছি। আলিজের তো ফার্স্ট আর আমার 2.5 বছর। হ্যাঁ।